আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ৬ সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি স্বেচ্ছায় দেয়নি শিক্ষার্থীরা। ডিবি অফিস থেকে মুক্তির পর এমনটাই জানিয়েছেন আন্দোলনের ৬ সমন্বয়ক। ডিবি অফিসে আটক থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতির একটি অংশে বলেন, মূলত আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই ১৯ জুলাই থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গুম, গ্রেপ্তার, নির্যাতন, হয়রানি করা হচ্ছে। এর ধারাবাহিকতায় নিরাপত্তার নামে ৬ সমন্বয়ককে ৭ দিন ধরে ডিবি হেফাজতে জোরপূর্বক আটক করে রাখা হয়। নিরাপত্তার নামে শিক্ষার্থীদের এভাবে ডিবি কার্যালয়ে আটক করে রাখা নিয়ে শুরু থেকেই মানুষের মনে সন্দেহ ছিল, শিক্ষার্থীদের ভয়ভীতি দেখিয়ে আন্দোলনকে দমিয়ে রাখতে চাইছে প্রশাসন। আর তার প্রমাণ মিলে ডিবি কার্যালয়ে বসে শিক্ষার্থীরা আন্দোলন প্রত্যাহার করার ভিডিওটি দেখে। তবে ডিবি অফিস থেকে মুক্তির পর আন্দোলন প্রত্যাহার বিষয়টি সমন্বয়করা স্বেচ্ছায় করেননি বলে বিবৃতিতে জানান তারা। আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ৬ সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দেইনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সকল সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। এই সময় ডিবি অফিসে ৬ সমন্বয়কের খাবারের ছবি এবং ভিডিওর বিষয়ে উল্লেখ করা হয় বিবৃতিতে। বিবৃতিতে বলেন, ডিবি অফিসে আমাদের জোর করে খাবারের টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। আমাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়া হয়। আমাদের শিক্ষকরা দেখা করতে আসলে দেখা করতে দেওয়া হয়নি। তবে শিক্ষার্থীদের জেদের কাছে শেষমেশ হার মানতে হয়েছে ডিবিকে। জানা যায়, ৩০ জুলাই থেকে অনশন শুরু করে সমন্বয়করা, যার পর বাধ্য হয় তাদেরকে ছেড়ে দিতে। বিবৃতিতে উল্লেখ করে লিখেন, গত ৩০ জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের অনশনের কর্মসূচি শুরু করেন। পরবর্তীতে সেই খবর পাওয়া মাত্র সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমও অনশন শুরু করেন। যার পর বৃহস্পতিবার দুপুর ১টা ৩০ মিনিটে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয় তাদের। মুক্তির পর নতুন কর্মসূচি ডাক দিয়েছে আন্দোলনকারীরা। ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটককৃত নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তারা। একই সাথে সারা দেশের সকল ছাত্র এবং নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান করেন তারা।